বীরভূমে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, কারামন্ত্রীর বোনসহ আহত ৬। বীরভূমের চিনপাই গ্রাম সংলগ্ন 14 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোন, তার স্বামী এবং আরও কয়েকজন। স্থানীয় সূত্রে জানা গেছে, চন্দ্রনাথ সিনহার বোন তার ভগ্নিপতি ও 4-5 জনকে নিয়ে একটি সুইফট গাড়িতে ছিলেন। বিপরীত দিক থেকে আসা একটি মারুতি ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুটি গাড়ি উল্টে যায়। দুর্ঘটনার পর সদাইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
এটা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার, আর তার বোন ছিল, জামাই ছিল। আর ওরা ওই মুরারইয়ে ওদের পুজোর সময় এসেছিল, এখান থেকে যাচ্ছিল পুরুলিয়া। তো পুরুলিয়া যাওয়ার পথে এখানে চিনপায়ের ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা মারুতির সঙ্গে একটা সুইফট ডিজায়ার। তা সবাই খুবই সিরিয়াস উন্ডেড হয়েছে। এখন স্টেবল আছে ঠিকই, এদেরকে ওদের সব বাড়ির লোকজন আসছে, অ্যাম্বুলেন্স রেডি করা আছে কলকাতায় পাঠানোর ব্যাপারে। এটা যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ?
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
আহত হয়েছে এখানে প্রায় নজন আছে, নজন আছে। তার মানে দুটো ড্রাইভারই একটু সিরিয়াস হয়েছে, আর চাঁদুর মানে চন্দ্রনাথ সিনহার তিনজন বাড়ির, আর বাকি সব লেগেছে কিছু, কিন্তু সিরিয়াস পাঁচজনই ধরবো, আমার যা মনে হলো আর কি।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।